ই দাও, এই ড্রেসগুলো নাও, এখান থেকে অফার সব ড্রেসগুলো নাও। আর অনলাইনে গিয়ে বলো যে তিরিশ মিনিটের জন্য অফার। কতক্ষণ বলবা?
তিরিশ মিনিটের জন্য
হ্যাঁ তিরিশ মিনিটের জন্য অফার। এখান থেকে রাখো সব ড্রেস। এখান থেকে you number সাথে না, অফার তো অফার এখানে।
এগুলো দাও, এগুলো
হ্যাঁ ভাই রে ভাই, ড্রেস কি দেখো। হ্যাঁ জিনিসটা
সব দাম দেন
ওই বস্তাটা খুলো না কেন? ওই বস্তাটা,
বস্তাগুলো পরে পরে এগুলো দেখা
হ্যাঁ ফোনটা কো, শেয়ারের ফোনটা, শেয়ারটা দিয়ে দেই। হুম, স্যাম্পল কি সব আসছে এখানে অফারের? সব সাতশোর সব স্যাম্পল আসছে?
হ্যাঁ সবাই হ্যাঁ
রেডি ড্রেস না বুটিক্সের?
হ্যাঁ
বাবা রে বাবা।
সব মজুরি জায়গা
ক্যাপশন নাম্বারটা দিয়ে দাও অনলাইনে, যাতে লাইভ চলাকালীন সময় অর্ডারগুলো কনফার্ম করতে পারে আপুরা।
আসসালামু আলাইকুম প্রিয় বোনরা আমার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরেকটা অফার নিয়ে আসছে লাইভে। আপনারা তো বলেন যে পিয়াস ভাই অফার তো স্পেশাল অফার পাই না, তো আমরা আসলে আমাদের আমরা সব সবসময় আমার বোনদেরকে অফার দেই। একটা সময় মানে একটা সময় আমরা দেখি যে যখন অফার না দেই, রেগুলার ড্রেস যখন রাখি, তখন আমার বোনরা মানে মন খারাপ করে যে ভাইয়া অফার কেন দেন না। তো অনেক বোনরা বলেন যে লাইভে বলেন, কমেন্টে বলেন, অনেক বোনরা বলেন ভাইয়া অফার কেন দেন না। তো ইনশাল্লাহ পূর্ণিমা শাড়ি কিন্তু অফারের জন্য আমরা সব সময় একদম ফার্স্ট থেকে এই পর্যন্ত অফার দিয়ে আসছি। ইভেন যতদিন পর্যন্ত আছি ইনশাল্লাহ আমরা অফার কিন্তু কন্টিনিউ দিয়েই থাকবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো এই মুহূর্তে রেডি ড্রেসের মধ্যে অফার দিচ্ছি, অলরেডি প্রাইস দেখতে পারছেন, যেটা হচ্ছে মানে ম্যাকিং চার্জ, যে বর্তমানে কিন্তু ম্যাকিং চার্জ হচ্ছে পাঁচশো ছয়শো টাকা। আমরা মজুরি দামে আজকে রেডি ড্রেস দিব আপনাদেরকে। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। তানহা নিজুম বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আহ খুবসুরাত জাহান শোভা বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু লাইভে জয়েন হতে থাকেন। কেউ আবার বললেন না ভাই ড্রেস একটু তাড়াতাড়ি দেখান, আমি টাইম নিচ্ছি, দুই মানে দুই মিনিট টাইম নিব। আমার বোনরা যারা আছেন যেহেতু অফার দিচ্ছি আর ক্যাপশনে লিখে দিচ্ছি তিন তিরিশ মিনিটের জন্য অফার। তো আমার বোনরা যারা আছেন লাইভে অলরেডি যারা আছেন, আমি চাই সবাই লাইভে ইনশাল্লাহ অ্যাক্টিভ হন। আমি চাই সবাই লাইভে অ্যাক্টিভ হন ইনশাল্লাহ। আমি দেখলাম thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ড্রেস দেখান শুধু অনলাইনে না, অনলাইন প্লাস হচ্ছে শোরুমে অফারটা, অনলাইন প্লাস শোরুমে অফারটা চলবে কিছুক্ষণের জন্য। এমডি ফারহাদ ইসলাম বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানান। ভাইয়া বিয়ের সিজন আসতেছে, কাতান শাড়ির অফার দেন। আমরা অফার দিব ইনশাল্লাহ, আমি নিতে চাই।
কয়টা লাগছে?
Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইভে জয়েন হন। অফার দিয়ে কি হবে, ড্রেস তো পাওয়া যায় না, ড্রেস পাবেন, ড্রেস পাবেন এক নম্বর ইনশাল্লাহ ড্রেস পাবেন।
কয়টা লাগছে?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? দেখানো শুরু করেন। আসসালামু আলাইকুম, অনেক অনেক ধন্যবাদ। অনেক দূর দূরান্ত থেকে আমার বোনরা লাইভে জয়েন হয়েছেন। আমি চাই সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
তিন নাম্বারে বলতেছি, তিন নাম্বারে বেড়া তিন
হ্যাঁ হ্যাঁ, একটু লাইভটা শেয়ার করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে। আমার অনেক বোনরা লাইভে চলে আসছে। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আহ শাহনাজ খাতুন বলছেন আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানান একটু। অনবরত সবাই আমি দেখতে চাই, অনবরত সবাই একটু লাভ ডিরেক্ট দেন, অনবরত একটু লাভ ডিরেক্ট দিয়ে দেন সবাই ইনশাল্লাহ। প্রচুর কালেকশন এই মুহূর্তে দেখাবো আমরা, প্রচুর কালেকশন দেখাবো এই মুহূর্তে, আমি আর দেরি করবো না। আহ এমডি তাজউদ্দিন আহমেদ বলছেন কেমন আছো ভাই?
জানলে
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানান, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন।
দিছি একশো তিনজন মিলে
আহ দেখান, আসবো অবশ্যই। এই ধরো রিলসের ফোনটা ধরো।
এই এসি রেডি হও।
ইয়াসিন তুমি এখানে আসো।
Light light light
হ্যাঁ ও লাইট দিতে হবে এখানে না? হ্যাঁ ও ওকে, আমি দেরি করব না।
সকালে বারোটা বারোটা।
এ ফার্স্টে একটা ড্রেস দেখাই। এই ড্রেসটা এই যে দেখেন কটনের মধ্যে এই ড্রেস, এটা কিন্তু সম্পূর্ণ ফ্যাশনেবল একটা রেডি ড্রেস, প্যান্ট সহ রেডি ড্রেস। এগুলো প্রত্যেকটা থাকবে কি প্যান্ট সহ রেডি ড্রেস। দেখেন এই যে গলার প্যানেল, এটা গলার প্যানেল ডিজাইন, এই ড্রেসগুলো মানে কল্পনা করতে পারবেন না যে প্রাইসে দিব। ঢাকা থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
বিনা
এই যে দেখেন এটা কিন্তু, এটার ভিতরে কিন্তু ইনার করা, মানে এই যে ভিতরে যে কাপড়টা এখানে একটা ফ্যাব্রিক দেওয়া আছে, মানে কমফোর্টেবল যাতে লাগে। এটা ভিতরে ইনার, সুতি কাপড়ের ইনার দেওয়া আছে। এটা কটন ফ্যাব্রিকের মধ্যে অনেক ফ্যাশনেবল একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, এটা গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর অনেক দামি একটা ড্রেস এটা। আহ নিচের প্যানেল দেখেন কি করছে এখানে, এই যে নিচের প্যানেল দেখেন, এত সুন্দর ড্রেসটা, সব মিনাকারি সুতার কাজ, কাশ্মীরি সুতার কাজ, এবং নিচের প্যানেলটা আরো জোস। কুমিল্লা থেকে thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এবং এই যে দেখেন স্লিভটা দেখেন, এই ড্রেসটা আমি আমি বলবো আমার বোনরা ড্রেস লাভার যারা আছেন, নতুন নতুন ড্রেস যারা পছন্দ করেন, আমি বলবো এই লাইভ থেকে এই ড্রেসগুলো কালেকশন করেন, কারণ এই অফার কিন্তু সবসময় পাবেন না, এই অফার সবসময় পাবেন না। সব দামি দামি ড্রেস এই মুহূর্তে অফার দিব ইনশাল্লাহ। আমি সিলেট থেকে লাইভ দেখলাম, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। নুসরাত তারেক বলছেন Sitakunda, thank you so much. Papiya Rahman বলছেন শ্রীমঙ্গল, অনেক অনেক ধন্যবাদ। ময়মনসিংহ থেকে দেখছি সাব্বির আহমেদ তন্ময় বলছেন Chittagong, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর, খুবই সুন্দর। একজন পাঠাও তো নিচে, একজন পাঠাও। এখানে দেখো কি আছে। না না বন্ধ করবো, বন্ধ করবো। এটা হোয়াইট কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন এখন সাউন্ডের প্রবলেম হচ্ছে, কারণ আমাদের শোরুমের পাশেই মানে ডেকোরেশনের কাজ চলতেছে। আমি পাঠাইছি, লোক পাঠাইছি, ইনশাল্লাহ এখনই বন্ধ হয়ে যাবে। একটু লাইভের সাথে থাকেন সবাই, দুইশো জন আছেন লাইভে, thank you so much. এই যে দেখেন এটা, এটার কালারটা কত সুন্দর, হোয়াইটের মধ্যে এটা, এটা সম্পূর্ণ হোয়াইট কালার। আর গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ, গলার প্যানেল এত সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন স্লিভের প্যানেল, এগুলো সব সুতার কাজ, এমব্রয়ডারি সুতার কাজ করা। আমি রাজশাহী থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আহ সুবর্ণ আফরোজ কলি বলছেন নোয়াখালী থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। হ্যালো, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন এই ড্রেসটা ধরো, এই ড্রেসটা ধরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন পিয়াস ভাই? আলহামদুলিল্লাহ ভালো, সৌদি আরব থেকে দেখছি। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এইটা দেখেন হোয়াইটের মধ্যে গলার প্যানেলে এমব্রয়ডারি কাজ, আর এত সুন্দর একটা ডিজাইন। নিচের প্যানেলটা দেখাও না, এই যে এই যে নিচের প্যানেল, মানে জাস্ট অসাধারণ অসাধারণ একটা ড্রেস। এটা খুবই সুন্দর একটা ড্রেস।
আইসে আইসে আইসে
হুম আসবে। এই যে দেখেন নিচের প্যানেল, এই যে নিচের প্যানেল, সে বলছো হ্যাঁ খুব
হ্যাঁ
কি কয়,
সুন্দর, অনেক
পাইছে
কি বলে?
সুন্দর।
ঠিক আছে,
এই যে নিচের প্যানেল, মানে এই ড্রেসটাও কিন্তু আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। এই মুহূর্তে এই ড্রেসটা অফারে থাকবে আপনাদের জন্য। ঝটপট স্ক্রিনশট দেন। মাশাআল্লাহ, প্যান্ট কি করছে দেখেন এই ড্রেসের প্যান্ট। এটা কিন্তু দুই পাশের দুই, এই যে দুই পাশের দুইটা, এটাই এই যে প্যান্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফ্যাশনেবল ড্রেস। এই ড্রেসের প্রাইস আছে বাইশশো টাকা, দুই হাজার থেকে বাইশশো টাকার ড্রেস। এটা নর্মালি বাইরেও র্যান্ডমলি এই প্রাইসে সেল করে দুই হাজার বাইশশো টাকার ড্রেস, যেটা কিনা আমরা পূর্ণিমা শাড়ি বন্ধ করছি এটা, যেটা কিনা আমরা পূর্ণিমা শাড়ি আজকে এই মুহূর্তে অফারে দিব ইনশাল্লাহ, এই মুহূর্তে অফারে দিব। এই এই ড্রেসটা দেখাই, এই যে ব্ল্যাক কালার, এটা সেই দেখেন, এটা হচ্ছে বোর্ডিং এর কাজ। এটা ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে গলার প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ, এখানে এমব্রয়ডারি কাজ, এই যে গলার প্যানেল আর নিচের প্যানেল দেখেন সব এমব্রয়ডারি কাজ করে, এবং এখন হচ্ছে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, এই যে এখানে সম্পূর্ণ বোর্ডিং এর এবং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। খুবই জোস একটা কালেকশন এই ড্রেসটা। আমি বলবো এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। অনলাইনের মাধ্যমে যারা নেবেন এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করেন। এই যে স্লিভের প্যানেল দেখেন, স্লিভের প্যানেল দেখছেন কি করছে, এটা সম্পূর্ণ বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, খুবই ফ্যাশনেবল একটা ড্রেস মাশাআল্লাহ। এই মুহূর্তে আজকে সব অফারে যাবে আপনাদের জন্য, সব অফারে থাকবে। দেখেন এটা হচ্ছে প্যান্ট, এই যেটা প্যান্ট, এগুলো সাইজ পাবেন, এগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন এগুলো প্রত্যেকটা ড্রেসের, প্রত্যেকটা ড্রেসে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এই যে দেখেন রেডিশ মেরুন টাইপের কালার, এটা দেখেন, এই যেটা সুন্দর রেডিশ মেরুন টাইপের কালার, এই যে খুবই সুন্দর। নিচের প্যানেল দেখেন, এখানে সব এমব্রয়ডারি কাজ এবং বোর্ডিং এর কাজ, সব দামি ড্রেস। এই ড্রেস হচ্ছে এই যে স্লিভের প্যানেল দেখেন, এটা বোর্ডিং এর কাজ করা আছে, স্লিভের প্যানেল ধরো। প্রত্যেকটা ড্রেস সুন্দর, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার গুলো কনফার্ম করে ফেলবেন। প্যান্ট ওয়াও, এটা এটা কিন্তু ডাবল এক্সেল, এটা হচ্ছে ফর্টি সিক্স, এটা ফর্টি সিক্স, খুব সুন্দর একটা ড্রেস এটা। এই যে দেখেন এটা পার্পল কালারটা, এটা পার্পল কালার অনেক সুন্দর, ডিপ পার্পল কালার। এবং এই যে নিচের প্যানেল দেখেন, তিনশো পঞ্চাশ টাকার অফার আবার দেন, ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ আবারও দিব। এই যে দেখেন এটা বোর্ডিং এর কাজ করা, সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতার কাজ, খুব সুন্দর ড্রেসটা।
এটা প্যান্ট অনেক সুন্দর, পার্পল কালার এটা। হুম, এই যেটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লালটা, খুব সুন্দর একটা ড্রেস। গলার প্যানেল সম্পূর্ণ বডির এমব্রয়ডারি কাজ এবং নিচের প্যানেলটা হচ্ছে এটা, এই যে নিচের প্যানেল বোরিং এর কাজ করে, খুব সুন্দর। এই ড্রেসগুলো এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন এই মুহূর্তে। না, এটা হচ্ছে প্যান্ট। আমরা এই ড্রেসগুলা এই ড্রেসগুলো আজকে অফারে দিচ্ছি। আমার বোনরা যারা চান যে একটা অফারের ড্রেস পরবেন, এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়। কত টাকায় থাকবে?
মাত্র আটশো টাকা থাকবে,
এইট হান্ড্রেড। এই যে নিচের প্যানেল, এটা হচ্ছে রাউন্ড শেপ, এটা এগুলো সব এমব্রয়ডারি কাজ, দেখেন সব এমব্রয়ডারি কাজ। এই যে আটশো টাকা। আমরা এটার পর সাতশো টাকার ড্রেস দেখাবো, লাকনো সুতো দিয়ে কাজ। এই যেটা প্যান্ট খুবই সুন্দর, আটশো, এইট হান্ড্রেডে থাকবে এই ড্রেস, এইট হান্ড্রেড। হ্যাঁ, এই যে দেখেন এটাও সুন্দর, সেই একটা কালার। হ্যাঁ ধরো, এগুলো সব এমব্রয়ডারি সুতার কাজ, এগুলো রাউন্ড শেপের মধ্যে কুর্তা টাইপের একটা ড্রেস এটা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র কত টাকায়?
আটশো টাকায়,
আটশো টাকায়। হ্যাঁ, এই যে দেখেন এই ড্রেসটা, একটু শর্ট নাও। এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা আমরা সেভেন হান্ড্রেডে দিচ্ছি। কত টাকায়?
মাত্র সাতশো টাকা দিচ্ছে,
সাতশো টাকায়। এটা হচ্ছে রেডি ড্রেস, প্যান্ট সহ। এইটা আঠারোশো দুই হাজার টাকার ড্রেস আমরা সাতশো টাকায় দিচ্ছি অফারে। এই যেটা ব্লু কালার, খুব সুন্দর, এটা ব্লু কালার খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যেখানে সব এমব্রয়ডারি সুতার কাজ করা, সব এমব্রয়ডারি সুতার কাজ করা। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল। এই যে দেখছেন এগুলা এত সুন্দর ড্রেস, এগুলো সাতশো টাকায় অফার থাকবে। এটা এটা সেভেন হান্ড্রেড, প্যান্ট সহ রেডি ড্রেস, প্যান্ট সহ রেডি ড্রেস। এই যে প্যান্ট দেখেন কত সুন্দর, সাতশোতে দিচ্ছি আমরা এই ড্রেস অনলি সাতশো টাকায়। ব্লু কালার, এটা এটা ব্লু কালার। এই যেটার মধ্যে একটা বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। গলার প্যানেল দেখেন সব এমব্রয়ডারি কাজ করা, সব এমব্রয়ডারি কাজ। এই যে স্লিভের প্যানেলটা, এটা সাতশো টাকায়। ধরো এই ড্রেসগুলো যারা অনলাইন নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন যত দ্রুত সম্ভব। এটা প্যান্ট অনলি সেভেন হান্ড্রেড। এই যেটা হচ্ছে, এটা একটু গোল্ডেন টাইপ কালার, এটা এগুলো কটনের মধ্যে অনেক সফট আরামদায়ক ড্রেস। এই গলার প্যানেল, রেডি ড্রেস যারা চান যে বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট এগুলো সাইজ এন্ড মেজারমেন্ট নিবেন আর পরবেন। এই যে প্যান্ট, এটার প্রাইসও থাকবে মাত্র কত টাকায়?
সাতশো টাকায়।
সাতশো টাকাতে। সবাই ভালো থাকবেন।